বরিশাল বিভাগের পাঁচটি আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। ধারণা করা হচ্ছে এসব আসন জোট বা সমমনা দলগুলোর জন্য ছেড়ে দিতে পারে দলটি। তবে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বলছেন, এমন সিদ্ধান্ত হলে বরিশাল অঞ্চলে ধানের শীষের সম্ভাবনাময় আসনগুলোতে ভরাডুবির ঝুঁকি তৈরি হবে। কারণ শরিক দলে যেসব নেতার নাম শোনা যাচ্ছে তাদের বেশিরভাগই এলাকার মানুষ ভালোভাবে চেনেন না। বিশেষ করে বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদী আসনটি এখন আলোচনার কেন্দ্রে। এই আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম Selima Rahman ছাড়া আরও দুজন মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। বিএনপির ভাইস চেয়ারম্যান ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট Zainul Abedin এবং সাবেক উপজেলা চেয়ারম্যান ও মুলাদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুস সাত্তার খান। অন্যদিকে শরিক দল এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের নামও শোনা যাচ্ছে এই আসনে। তার বাড়ি বাবুগঞ্জে হলেও স্থানীয়দের অনেকে বলছেন পাঁচ আগস্টের আগ পর্যন্ত তাকে তেমন কেউ চিনেন না। সাম্প্রতিক সময়ে তিনি এলাকায় সক্রিয় হয়েছেন বটে, কিন্তু ধানের শীষের বদলে এবি পার্টির ঈগল প্রতীক নিয়ে নির্বাচনে লড়বেন ভোটের মাঠে তিনি কতটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। স্থানীয় বিএনপি নেতাদের আশঙ্কা, এ আসনে দলীয় প্রার্থী না দিলে বিদ্রোহ দেখা দিতে পারে। কারণ বরিশাল তিন বিএনপির দীর্ঘদিনের ঘাঁটি, যেখানে দলের নেতারা শক্ত অবস্থানে রয়েছেন। এর পাশাপাশি জামাতও এখানে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রস্তুতি নিচ্ছে। বরিশাল মহানগর জামাতে আমির জহির উদ্দিন মোহাম্মদ বাবর ইতিমধ্যে প্রচারণা শুরু করেছেন, যা বিএনপির জন্য বাড়তি চাপ তৈরি করেছে। বাবুগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব ওয়াহিদুল ইসলাম প্রিন্স বলেন, নতুন একটা প্রতীক মানুষকে চিনতে শেখাতে তো বছর পেরিয়ে যাবে। এই আসনে জয় নিশ্চিত করতে হলে ধানের শীষের বিকল্প নেই। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বরিশাল তিন আসনে যদি বিএনপি জোট শরিককে আসন ছেড়ে দেয় তবে তা হবে দলের জন্য বড় ঝুঁকি। আর যদি Selima Rahman বা জয়নুল আবেদিনের মতো অভিজ্ঞ নেতাদের একজনকে মনোনয়ন দেওয়া হয় তাহলে ধানের শীষ পুনরায় ভোটযুদ্ধে শক্ত অবস্থানে ফিরতে পারে।